নমস্কার বন্ধুরা, বাঙালি দেখলেই যেন বাংলাদেশি মনে হচ্ছে বিজেপি শাসিত রাজ্যগুলির। প্রথমে দিল্লি, তারপর উড়িষ্যা, এরপর ছত্তিশগড়ের সেই বাঙালি পরিযায়ী শ্রমিকদের আটক করা হলো। বিজেপি শাসিত মহারাষ্ট্রে মতুয়াদের ওপর অত্যাচার, রাজবংশীদের বাংলাদেশে পুশব্যাক, একের পর এক এই ঘটনায় তীব্র নিন্দা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর পাশাপাশি সরব হয়েছেন কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের সাংসদ মহুয়া মৈত্র। নদিয়ার থানারপাড়ার 9 জন পরিযায়ী শ্রমিককে অবৈধভাবে আটক করে ছত্তিশগড় পুলিশ। উড়িষ্যার ঘটনার এক সপ্তাহ পার হতে না হতে আবারও সেই একই ঘটনার পুনরাবৃত্তি। সেই নদিয়ার পরিযায়ী শ্রমিকদের সঙ্গে ঘটল ভয়ঙ্কর ঘটনা। উড়িষ্যার ঘটনাতেও সরব হয়েছিলেন মহুয়া মৈত্র। তার নিজের উদ্যোগে ফিরিয়ে আনতে পেরেছিলেন ওই পরিযায়ী শ্রমিকদের। ছত্তিশগড়ের ঘটনাতেও সরব হলেন কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের সাংসদ মহুয়া মৈত্র। উড়িষ্যার 23 জন পরিযায়ী শ্রমিককে বাংলাদেশ সন্দেহে আটক করে রাখার ঘটনা যদি না দেখে থাকেন তাহলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ভিডিও দেখতে পারবেন। তবে একটাই প্রশ্ন, কেন দেশের মধ্যে থেকে স্বাধীনভাবে ঘুরতে পারবে না বাঙালিরা? বাংলা কি ভারতের অংশ নয়? বাংলাকে টার্গেট করে আগামী দিনে কি নোংরা খেলা খেলতে চলেছে বিজেপি? বর্তমানে এই 9 জন পরিযায়ী শ্রমিকের কি অবস্থা, কেন, কি কারণে তাদেরকে আটক করা হলো? আসুন বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের সাংসদ মহুয়া মৈত্র মঙ্গলবার এক্স হ্যান্ডেলে আবারও ভিডিও বার্তা প্রকাশ করে জানান, নদিয়া থানাপাড়া এলাকার 9 জন পরিযায়ী শ্রমিক যারা ছত্তিশগড় রাজ্যে কোন্দাগাঁও জেলাতে রাজমিস্ত্রির কাজ করতে গিয়েছিলেন, তাদেরকে আটক করেছে ছত্তিশগড় পুলিশ। তাদেরকে বেআইনিভাবে আটক করার পর জানানো হয়নি তাদের পরিবারকে, এমনকি পশ্চিমবঙ্গ সরকারকেও। এসপি কোন্দাগাঁওকে প্রশ্ন করা হলে তিনি বলেন যে ওদেরকে 128 বিএনএস ধারার অধীনে আটক করা হয়েছে। যদিও জানানো হয়েছে মৌখিকভাবে, লিখিত আকারে কোনো প্রমাণ দেখাতে পারেনি এসপি কোন্দাগাঁওয়ের পক্ষ থেকে। এমনকি আইনজীবীদের সঙ্গে দেখা করতে দেওয়া হচ্ছে না। উড়িষ্যা কাণ্ডের মতো আবারও সেই কৃষ্ণনগর জেলা পুলিশকে তড়িঘড়ি ওই 9 জন পরিযায়ী শ্রমিকের পরিচয়পত্র পাঠাতে হলো এবং জানানো হলো যে তারা এখানকারই বাসিন্দা এবং জানানো হয় অবিলম্বে তাদেরকে মুক্ত করতে হবে। মহুয়া মৈত্রের চাপে শেষ পর্যন্ত মাথা নত করতে বাধ্য হলেন বিজেপি শাসিত ছত্তিশগড় পুলিশ। ছেড়ে দেওয়া হলো ওই 9 পরিযায়ী শ্রমিককে। এখানেও কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের সাংসদ মহুয়া মৈত্র অভিযোগ করেন, তাদেরকে কেন জোর করে বাসে উঠিয়ে পশ্চিমবঙ্গে পাঠিয়ে দিচ্ছে।
That the 9 workers from Chhattisgarh who were kidnapped by the Chhattisgarh police and put in jail have now been let free, and they have been pushed into buses, forcibly pushed by the Chhattisgarh police as we speak, to be forced to come back to Bengal.
এরপর উড়িষ্যার ঘটনার ওই 23 জন পরিযায়ী শ্রমিকের মধ্যে 21 জনকে ছেড়ে দেওয়া হলেও 2 জনকে আটক করে রাখা হয়েছে, অভিযোগ মহুয়া মৈত্রের। জানানো হয়েছে এক অদ্ভুত কারণ, হয়তো নিজেদের বিপদ নিজেরাই ডেকে আনছে বিজেপি। আর সেই অদ্ভুত কারণ হলো তাদের মোবাইল নাম্বার থেকে বাংলাদেশি ফোন নাম্বার পাওয়া গেছে। বাংলাদেশি ফোন নাম্বার পাওয়া কি অন্যায়? ভারতের সংবিধানে কোথাও বলা নেই কোনো বাংলাদেশি ফোন নাম্বার রাখাটা অন্যায়। তবে আপনি যদি বাংলাদেশি সিম কার্ড ব্যবহার করেন তাহলে কিন্তু সেটা অন্যায়। যদি এমনটাই ঘটে তাহলে অবশ্যই অমিত শাহর ছেলে জয় শাহর ও তদন্ত করা উচিত। তিনি ক্রিকেটের সর্বোচ্চ পদে রয়েছেন, তার কাছে একাধিক বাংলাদেশি ও অন্যান্য দেশের ফোন নাম্বার পাওয়া যাবে। পাশাপাশি দেশের সমস্ত নেতাদের তদন্ত করা উচিত, এমনটাই দাবি কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের সাংসদ মহুয়া মৈত্রের। এমনকি মহুয়া মৈত্রের কাছেও অনেক বাংলাদেশি নাম্বার রয়েছে, কারণ তারা তার বন্ধু। তাহলে কেন এই সাধারণ মানুষগুলোর উপর জোর জুলুম? প্রশ্নের উত্তর নেই বিজেপির কাছে। তবে প্রশ্ন একটাই, কেন এইভাবে বাঙালিদের উপর অত্যাচার করা হচ্ছে বিজেপি শাসিত রাজ্যগুলিতে? কি চিন্তাধারা রয়েছে বিজেপির? উড়িষ্যা পুলিশের পর সর্বশেষ মঙ্গলবার ছত্তিশগড়ে পুলিশ যে ঘটনা ঘটালো তাদের কি অধিকারের মধ্যে পড়ে? আর এর উত্তর হলো না। কারণ ভারতবর্ষের সংবিধানের ধারা 19-1 ডিতে বলা রয়েছে, The Indian Constitution guarantees the freedom of movement to all citizens of India. This means that every citizen has the right to move freely throughout the territory of India. This right allows citizen to travel, reside and settle in any part of the country. অর্থাৎ আপনি ভারতের নাগরিক হলে ভারতবর্ষের যে কোনো প্রান্তে নির্বাধায় ঘুরে বেড়াতে পারবেন। এমনকি আপনি চাইলে কোনো প্রান্তে গিয়ে বাস করতেও পারেন। সংবিধান আপনাকে এই মৌলিক অধিকার দিয়েছে। তবে বিজেপি শাসিত রাজ্যগুলি হয়তো এই আইন সম্পর্কে খুব বেশি অবগত নয়, তাই বারবার অবৈধভাবে বাঙালিদেরকে আটক করছে। আমার আগের ভিডিওতে বলেছিলাম, পশ্চিমবঙ্গে বিহার, উড়িষ্যা, উত্তরপ্রদেশ, পাঞ্জাব, মারাঠি বহু ভাষাভাষী মানুষ বাস করে। তারা শান্তিতেই বাস করছে পশ্চিমবঙ্গে। তাদেরকে আপন করে নিয়েছে পশ্চিমবঙ্গের মানুষ। পশ্চিমবঙ্গের পুলিশ ওই ভিন রাজ্যি মানুষদের ওপর কখনো অত্যাচার করে না। আজ পর্যন্ত কোনোদিন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওই সমস্ত ভিন রাজ্য থেকে ভিনভাষী মানুষদের রাজ্য ছেড়ে চলে যেতে বলেনি। এই নিয়ে তৃণমূল কংগ্রেসের আন্দোলন ইতিমধ্যেই ঝাঁঝালো হয়েছে। বুধবার সারা রাজ্য জুড়ে বাংলা ভাষার কথা বলা, বাংলাদেশি তকমা এবং বাংলা বিদ্বেষী মনোভাবের বিরুদ্ধে আন্দোলন করেছেন। তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো তথা দলীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক ব্যানার্জি একসঙ্গে কলকাতায় মিছিল করেছেন। বিজেপিকে তীব্র আক্রমণ করেছেন মহুয়া মৈত্র। এই ঘটনার কারণে কোর্ট পর্যন্ত টেনে নিয়ে যাওয়ার হুমকি দিয়েছেন। তবে প্রশ্ন একটাই, কতদিন আর কত নিচে নামবে এই বিজেপি সরকার? আগের ভিডিওতে বলেছিলাম, নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার আগে যা যা বলেছিলেন আজও তা কিছুই পূরণ করতে পারেনি। বেকারত্বের সংখ্যা ক্রমেই বাড়ছে, সাধারণ মানুষ চাকরি হারাচ্ছে। এদিকে বিজেপি একটাই এজেন্ডা, এনআরসি, সিএ, হিন্দুত্ব। বিজেপি নিচে নামতে নামতে কত নিচে নেমে গেছে যে বাঙালিদের উপর ক্রমাগত আক্রমণ করছে। তবে ইতিমধ্যে তৃণমূল কংগ্রেস যে আন্দোলন শুরু করেছে, আগামী দিনে বাকি দলগুলি কিন্তু সেই আন্দোলন গড়ে তুলবে সারা দেশ জুড়ে। কারণ এই বাঙালিরাই 200 বছরের ইংরেজ শাসনের জামানার অবসান ঘটিয়েছিল। এই বাঙালিরাই 34 বছরের বাম সরকারের অবসান ঘটিয়েছিল। আগামী দিনে দিল্লির বিজেপি সরকারের অবসান হবে এই বাংলার মানুষের হাত ধরে। দেখবেন হয়তো সেই দিন আর বেশি দূর নেই। ওয়েল, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করবেন। Thanks for watching.